হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকে দেখাবো আমাদের এই কোকরাঝাড় ওয়ার্ড নম্বর 1 শান্তিনগর বাঁধের পাড়ের কালী পুজোর মণ্ডপের দৃশ্য। তো আমরা প্রথমেই বলেছিলাম আপনাদেরকে যে এখানে অনেক ধরনের পূজা হয়ে থাকে, যেমন দুর্গা পূজা, কালী পূজা, গণেশ পূজা, চড়ক পূজা, নাম সংকীর্তন। তো এখন কালী পুজোর পালা। তো আপনাদের দেখাচ্ছি, এই আমাদের মন্দির একদম পুরো রেডি। মন্দির একদম পুরো ফাঁকা আছে, কালকে মা আসবেন। বন্ধুরা, এখন সেজে গেছে আমাদের পাড়া। নানান ধরনের টুনি লাইট দিয়ে সেজে গেছে, প্রদীপ দিয়ে সেজে গেছে আমাদের পাড়া।
আমগো টেকনোলজি দেখছো?
সবাই নিজের বাড়ি বাড়িতে টুনি লাইট দিয়ে সাজিয়েছে। একটা সুন্দর পরিবেশের এখানে আমরা দর্শন করতে পারছি। আর ছোট ছোট ছেলেমেয়েরা এই বোম ফোটানোতে ব্যস্ত।
এই যে বন্ধুরা, আমাদের খিচুড়ি খাওয়ানোর জন্য লাবড়ার সবজি কাটা হচ্ছে।
এই যে বড় বড় বাঁধাকপি, এই যে আমার কাকিমণি, আমি।
বড় বড় বাঁধাকপি, ফুলকপি, বাঁধাকপি, কচু, মিঠা লাউ, মিষ্টি কুমড়া।
আরো কি আছে কাকি?
আমাদের লেখালেখি কাম চলছে এখন। পুজো হবে আর কিছুক্ষণ পর। তো সবাই আসছে, যার যার বাটা দিচ্ছে মার কাছে। আমাদের জেঠিমা প্রদীপ জ্বালাচ্ছে। বন্ধু সকল, এখন আমরা অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত। মার চরণে আমরা অঞ্জলি দেব। এই ভিড়, ভিড় দেখতে পাচ্ছেন আপনার, ভিড়, ভিড় দেখুন অঞ্জলি দেওয়ার জন্য। এই যে বন্ধুরা, আমাদের এই খিচুড়ি খাওয়ানোর পর্ব শুরু। সবাই অঞ্জলি দেওয়ার পর খিচুড়ি খাওয়াতে ব্যস্ত। সারাদিন না খেয়ে সবাই শেষে অঞ্জলি দিল। এখন সবাই খিচুড়ি গলাধ্যকরণ করছে। এই যে আমার ভাই অঞ্জলি দিয়ে খিচুড়ি নিয়ে রেডি। হ্যাঁ, নিচে। এই যে ম্যানেজার। কেউ কেউ খিচুড়ি বিলানিতে ব্যস্ত। কাকুর একটা পাতা দাও।
সবাই সারাদিন না খেয়ে এখন শেষে অঞ্জলি দেওয়ার পর সবাই খিচুড়ি খাবে। আরও বাকি আছে অনেকজন। কড়াইয়ের উপর কড়াই রেডি আমাদের হচ্ছে। খিচুড়ি রেডি, কাকিমারা মনোযোগ দিয়ে খিচুড়ি বানাচ্ছেন। আর আমাদের একাংশ এই কালপাটে বসে খিচুড়ি গলাধঃকরণ করিতেছে, আপনারা দেখতে পারছেন। এইভাবেই ঠিক আমরা করে থাকি। বন্ধুরা, আমাদের এখানে আরতি প্রোগ্রাম চলছে, এই যে দেখতে পাচ্ছেন, আরতি ড্যান্স চলছে, আরতি ড্যান্স। তো বন্ধুরা, যেরকম আপনাদের বলেছিলাম যে আমাদের এখানে আমরা নানান ধরনের পুজো করে থাকি, গণেশ পূজা হোক কিংবা কালী পূজা হোক কিংবা দুর্গা পূজা হোক কিংবা নাম সংকীর্তন হোক কিংবা সরস্বতী পূজা হোক, তো আমরা এখানে যারা যারা পুজো করি, তো তাদের কোনো দিনও আপনাদের দেখানো হয়নি। তাই একটু আমাদের যে প্রধান রয়েছে এই পুজোর বা যে কোনো পুজো আমরা করি, যখন আমাদের যে প্রধান থাকে বা যে কোনো কমিউনিটির যেরকম একজন প্রধান থাকে, সেরকম আমাদের পুজোর একটা প্রধান রয়েছে। তো তার সাথে একটু আপনাদের সাক্ষাৎকার করানোর একটু চেষ্টা করব। তো মাননীয় মহাশয় সমীর সূত্রধর, সরি, হ্যাঁ, তো আপনাকে বলতেছি, আপনি বিগত 6 বছর ধরে আমাদের এইখানের যে কোনো আমরা পূজা করি, সেখানে আপনি প্রধান হয়ে থাকেন। তো আপনার এখানে কি ধরনের হেডেক আসে পূজাটা পরিচালনা করতে?
তো হেডেক বলার তো কিছু নেই, মানে আমার মানে যা করি সব আমাদের ভাই বন্ধু পাড়ার প্রতিবেশীদের জন্য আমি করি। তো আমার সাথে সবাই সাপোর্ট আছে, আমার বন্ধুরাও সাপোর্ট আছে, আমার পাড়ার মায়েরা, জেঠিরা, দিদিরা, কাকিরা সবাই আমার সাথে সাপোর্ট আছে। তার জন্য আমি এত কিছু করতে পারি, যার জন্য সবাই আমাকে মানে, সবাই আমাকে বুঝে। সেই সব নিয়ে আমি ওদেরকে নিয়ে আমি এতগুলো পুজো করতেছি। তো মানে সবাইকে একটা এনজয় দেওয়ার জন্য কিছুটা একটা করে, যেরকম গণেশ পূজা আমাদের এখানে যে পূজা না, মেনলি মহারাষ্ট্রের পূজা, যেহেতু আমাদের এখানে আপাতত আসামের 2 নম্বর 1 নম্বর পজিশনে আমাদের কোকরাঝাড় রয়েছে, তার মধ্যে আমাদের ক্লাব প্রতি বছরই 1 নম্বরে 2 নম্বরে পজিশনে থাকে।
এক নম্বরে বেশিরভাগ।
1 নম্বর 2 নম্বরে, মানে 1 নম্বরে বেশি থাকে, 2 নম্বরে হয়তো মাঝে মাঝে হয়ে যায়।
দশমীতে।
দশমীতে হোক, পূজাতে হোক, কিংবা কিছুতেই হোক না, কোনো কিছুতে হোক, আমরা 1 নম্বর 2 নম্বরেই প্রত্যেক বছর বিলং করি। তো আমি চাই যাতে আমাদের, আমি যতদিন বেঁচে থাকবো তো এইসব আমি করে থাকবো আমাদের ভাই বন্ধুদের জন্য, আমার পাড়া প্রতিবেশীদের জন্য। তো মানে এখন মানে বলতেছি যেটা, মানে আমি এইসব মায়ের পূজা, তো মায়ের পূজাতে তো সবাই আসতে হয়, সবাইকে থাকতে হয়। তো মায়ের পূজা তো ভিন বেদনা নাই, তো সবাইকে মিলে যে সবাই এক মিলে মিশে আমরা পূজাটা করতেছি।
সবাই এক, সবাই এক, সবাই এক।
তো আগে দুটো পূজা বেরিয়ে গেছে, এখন আমাদের মার পূজা আছে, মার পূজার পরে শীতলা মায়ের পূজা আসবে, চড়ক পূজা আসবে, তো সবই আমাদের মিলেমিশে করতে হবে। তো এইটুকুই বলি আর কি।
তো এখানে আমাদের সেক্রেটারি বাবুর, আমাদের প্রধানের আপনারা বক্তব্য শুনতে পারলেন, কিন্তু আরেকটা কথা জিজ্ঞাসা করবো ওনার থেকে যে উনি এত শক্তি কোথা থেকে পায়? ওনাকে কি মা কালী বা মা দুর্গা বা গণেশ প্রভু ওনারা কি শক্তি প্রদান করেন বা না নিজের থেকেই মানে শক্তি যোগান করেন?
না, সেটা অন্য, মা কালীও বলবো না, মা দুর্গাও বলবো না, মা গণেশও বলবো না, এটা আমার যে ভাই বন্ধুরা আছে, আমার পাড়ার কাকিমা জেঠিমারা আছে, ওরা আমাকে সাপোর্ট করে, যার জন্যই আমি এতদূর এগিয়ে যেতে পারতেছি।
তুমি কি এই আমাদের যেগুলো পুজো আছে সেগুলো পুজো করে কি তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি অবশ্যই স্যাটিসফাই। আমাদের এখানে আমি তো কোনো ভেদাভেদ পাই না। পূজা করলে, একটা কমিটি গঠন করলে মনোমালিন্য হবেই, কারো একটা জিনিস ভালো লাগবে না, কারো একটা জিনিস খারাপ লাগবে, কারো একটা ভালো লাগবে। সেটা নিয়ে আমি কোনো সময় মন্তব্য করি না, আমি সবাইকে সাপোর্ট করি, সবাইকে নিয়ে আমি চলতেছি, যার জন্য আমি 6 বছর ধরে পুজোটা করতে পারতেছি।
আপনি আপনার যেরকম বক্তব্য শুনলাম এখানে, শুনে তো মানে খুব গর্বে বুকটা ভরে উঠলো। কারণ আপনার মতো যদি আরো দু তিনজন থাকে তাহলে কমিটি, যে কোনো জায়গার কমিটি আরো শক্তিশালী হয়ে উঠবে। তো আপনি এই বিষয়ে কিছু বলতে চান যারা নতুন ছেলে বেড়ে যারা মানে আমাদের নবপ্রজন্ম যারা আসতে চায় বা কিংবা আসতে ইচ্ছুক, তাদের কিছু বলতে চান?
তাদের জন্য আমার একটা শুভকামনা রইলো, তারা যদি আসে, আমার সাথে যদি কোনো পরামর্শ করতে চায়, আমি বলবো যে এইভাবে এইভাবে করতে হবে, এইভাবে এইভাবে চলতে হবে, এইভাবে এইভাবে সব কিছু করতে হবে, তাহলে তোমরা সব কিছু করতে পারবে। আর যদি নিজেরা নিজেদের মধ্যে তুমি হিংসা হিংসি মনোভাবনা, মনোমালিন্যতা আনো, তাহলে তুমি কোনো পূজায় সাকসেস হবে, পূজা বলে না, কোনো কাজে তুমি সাকসেস হতে পারবে না।
জয় মা কালী।
জয় মা।
জয় মা।